এখানে আমরা এখানে উপস্থিত হয়েছি, আমাদের এখানে উপস্থিত আছে এই ঢাকায় অবস্থানরত যত বিশ্ববিদ্যালয় রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ের সনাতনী শিক্ষার্থীবৃন্দ আমাদের এই আন্দোলনে আমরা একত্রিত হয়েছি। আমরা এখানে উপস্থিত হয়েছি আজকে থেকে গত পাঁচ তারিখ থেকে যে সহিংসতা হয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলায়, আপনারা দেখেছেন বিভিন্ন মন্দিরে হামলা, হিন্দু সম্প্রদায়ের বাড়িঘরে হামলা এবং বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে লুটপাট হয়েছে। আপনারা দেখেছেন যে আমাদের বিভিন্ন এলাকায় বিভিন্ন হিন্দু মা বোনের উপরে তারা হাত দিয়েছে। আমরা সেই আন্দোলনের প্রতিবাদে আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশে থাকতে চাই, আমরা সকলে একত্রিত হয়ে থাকবো। আমরা এই আন্দোলনে রয়েছি যে আমরা সংখ্যালঘু মন্ত্রণালয় এবং সংখ্যালঘু সুরক্ষা আইন চাই। আমরা এই ছাত্র সমাজ আজকে শাহবাগে আমরা অবস্থান রয়েছি।
কে যেন বলছিলেন যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে কোনো অত্যাচার হয়নি, কে যেন বলছিলেন, আমাদের ভারতেরও কে যেন সব বলছিলেন না এসব ভুলভাল খবর হচ্ছে, ওখানে সেরকম কিছু হয়নি। ওখানকার কোনো এক হিন্দু নেতার একটা বক্তব্য সামনে আনা হয়েছিল না যে ভারতীয় মিডিয়া সব ফেক খবর প্রকাশ করছে, কিছুই হয়নি, কিছুই হয়নি, কিছুই হয়নি, কিছুই হয়নি। যখন তখন এই রকম একটা প্রতিবাদ মানে কর্মসূচি একেবারে গর্জন করা, এটা কি করে হচ্ছে? দর্শক, এই যে এটা দেখছেন, আজকের কিছুক্ষণ আগের ভিডিও আমার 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 কাছে এসছে ঢাকা থেকে। ঢাকাতে এই বিক্ষোভ কর্মসূচির বিষয়টা, ঢাকা মেইন যে জায়গা ঢাকা, এবং যেখানে হচ্ছে চত্বরটা মেডিকেল কলেজ চত্বর, আহ দেখবেন যারা এলাকার লোক তারা তো বুঝতে পারবেন। তো সেখানে মানে মেইন জায়গাতে শহরে শহরে আজকে এরকম বিক্ষোভ দেখানো হয়েছে। বলা হয়েছে রক্ষা করতে হবে না, শুধু হামলাটা বন্ধ করুন।
সহানুভূতি চাই না, অধিকার চাই। এইসব দেখছেন তো ব্যানার পোস্টার এবং যে অত্যাচারে যেসব দেখুন সব লেখা টেখা রয়েছে, এই যে এই যে ব্যানারগুলো দেখছেন, কি লেখা লেখা রয়েছে ব্যানারে? মানে হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে, দেখুন এই যে সব কি লেখা রয়েছে, ভালো করে পড়ুন তো, ভালো করে পড়ুন তো। যারা বলছেন সব ভুলভাল ভুলভাল এরকম মানে এরকম কিছু হয়নি বাংলাদেশে, যারা বলছেন এটা বাংলাদেশের ঢাকা শহরের বাংলাদেশের ঢাকা শহরের সব মানে পোস্টার বা এই যে ব্যানার দেখুন, মন্দির এসব জায়গায় ভাঙচুর, এসব কি লেখা রয়েছে, অগ্নিসংযোগ, লুটপাট, এসব লেখা রয়েছে না? ব্যানারগুলোকে একটু আস্তে করে করে আপনারা পড়বেন। যারা বলছেন এখান থেকে যে কিছুই হয়নি কিছুই হয়নি, সব ফেক খবর, সব ফেক খবর, যারা এইসব বলছেন তারা দেখুন, এটা কিন্তু এটা কিন্তু ঢাকার মানে ওখানকার, এটা আমাদের এখানের কোনো প্রতিবাদ না। বাংলাদেশের এই যে স্বাধীন দেশে বৈষম্য কেন, যে প্রশ্ন আমি গতকাল তুলেছিলাম। হুম আর ইনার বক্তব্য তো পরিষ্কার শুনলেন, কি বলছেন যে পাঁচ তারিখ থেকে কিভাবে আমাদের এখানে অত্যাচার হয়েছে, মন্দিরে হামলা ইত্যাদি হামলা, কেন এটা হবে, আমরা বাংলাদেশেই থাকতে চাই, আমাদের সুরক্ষিত করতে হবে, তার জন্য আইন করতে হবে। এ তো ওখানকার মানুষের বক্তব্য। এমনি এমনি সব রাস্তাতে নেমে পড়েছেন, ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন এমনি এমনি শখে। কিছুই হয়নি, কিছুই হয়নি বাংলাদেশে, কিছুই হয়নি, কিছুই হয়নি, কিছু হয়নি, এত লোক গর্জন করছেন ঢাকা শহরে, রাস্তাকে অবরোধ করে দিয়েছেন, প্রতিবাদে নেমেছেন, দেওয়ালে পিঠ ঠেকে গেছে তাই তারা প্রতিবাদে নামতে বাধ্য হয়েছেন। আহ দেখছেন যে আর কত ভয়ে ঘরে ঢুকে বসে থাকবো, এটা আর টিকতে পারবো না, এবার তো আমাদেরকে তো লড়তে হবে। মানে সহজ নাকি একটা দেশ ছেড়ে চলে যাওয়াটা কি সহজ? আমাদের এখান থেকে হয়তো বলা হচ্ছে যে আপনারা এলে আমাদেরকে থাকার জায়গা দেবো, কিন্তু এটাও কি সহজ নাকি? বাড়ি ঘর জমি জায়গা সব ছেড়ে চলে আসা সহজ? অনেকে বলছেন যে কেন চলে যা চলে যাবো, এটাও তো আমাদের দেশ। আমরা কোনো সহানুভূতি চাই না, আমরা অধিকার চাই। দেশে বৈষম্য কেন হবে? আমরা রক্ষা করবো, আমরা রক্ষা করবো, আর রক্ষা করার পরের কথা, হামলাটা কেন হবে? আগে হামলা বন্ধ করুন তো। রক্ষা করবো রক্ষা করবো করে সহানুভূতি দেখানোর চেষ্টা হচ্ছে। সহানুভূতি না, এদেশের নাগরিক আমরা, আমাদের অধিকার আছে। এই কথাই দাবিকে সামনে রেখে ব্যানার পোস্টার, যারা সব মারা গেছেন তাদের সব ছবি টবি কোথাও কোথাও সব দিয়ে টিয়ে একেবারে প্রতিবাদে গর্জে উঠেছে ঢাকা শহর, বাংলাদেশের ঢাকা শহর। এবং আমি এটাও খবর নিচ্ছিলাম, যাদের সঙ্গে আমার কথা হলো, যারা ওখানে ছিলেন, আমাকে তারাই পাঠিয়েছেন, আমার সঙ্গে অনেকে তো যোগাযোগ আছে, বললেন যে দাদা এটা হচ্ছে আমরা এখানে এটা করছি, ঢাকা শহরে আমরা এখানে করছি, দেশের বিভিন্ন প্রান্তে এই ধরনের বিক্ষোভ কর্মসূচি দেখানো হচ্ছে, আমরা রাস্তাতে নামতে বাধ্য হয়েছি। কাহাতাক এইভাবে চলা যায়? বাড়িতে এসে লুটপাট হচ্ছে, আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, বাচ্চাদের সামনে এইসব ঘটনা ঘটছে, মহিলাদের উপরে মানে অত্যাচার করা হচ্ছে, মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, কাহাতাক সহ্য করা যায়? পাঁচ তারিখ থেকে যে শুরু হয়েছে থামার নাম নেই।
থামার নাম নেই। আমরা কি এদেশের বাসিন্দা নই? আমাদেরকে সহানুভূতি দেখানো হচ্ছে, আমরা রক্ষা করছি, আমরা গার্ড দিচ্ছি। আর রক্ষা রক্ষা গার্ডের কেন দরকার হবে? আগে হামলা বন্ধ করুন তো। যারা হামলা করছে তাদেরকে আপনারা ধরছেন না, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছেন না। আমরা রক্ষা করছি, আমরা গার্ড দিচ্ছি, আমরা মন্দির গার্ড দিচ্ছি, এইসব ন্যাকামো ছাড়ুন, এইসব সহানুভূতির কোনো প্রয়োজন নেই। হামলা বন্ধ করুন, আমাদের অধিকারটা দিন। আজ হয়েছে, ক্ষোভ বিক্ষোভ হয়েছে, হয়েছে। তার মানে রাস্তাতে নামছেন সনাতনীরা, যারা ওখানে সংখ্যালঘু তারা রাস্তাতে নামছেন নিজেদের অধিকারটাকে অর্জনের জন্য। জানি না তারা কতটা কি পেরে উঠবেন, কতটা লড়াই তারা চালাতে পারবেন, যা চলে ওখানে তাদের যে কতটা কি তারা করতে পারবেন আমরা জানি না, কিন্তু তারা রাস্তাতে নেমেছেন। আর নামা ছাড়া কোনো উপায় নেই, রাস্তাতে নামা ছাড়া এই মুহূর্তে আর কোনো উপায় নেই। যা চলছে আপনারা তো দেখছেন, আমি কত ভিডিও দেখাবো, এমন এমন সব ভিডিও এসছে, আপনারা হয়তো অনেকে দেখেছেন, আমাকে অনেকে আপনারা দেখছি বলছেন যে দাদা পাঠাবো পাঠাবো, কি আর পাঠাবেন, এত ভিডিও আমার কাছে আছে, আমি কটা দেখাচ্ছি। এমন এমন ভিডিও দেখা যাবে না, দেখা যাবে না, এমন বিভৎস সব ভিডিও, মারধর, মানে দেখা যাবে না, দেখানোর তো কোনো প্রশ্নই নেই। আমি তো আপনাদেরকে দেখাইনি, নিজেই দেখতে পাচ্ছি না। বাংলাদেশ শুনলেই আগে একটুখানি একটু মানে প্লে করে দেখি যেই আমাকে মানে বন্ধ করতে হচ্ছে, মানে এইরকম সেন্সিটিভ সব ভিডিও। মনে হয় ওইসব দেখে যে মানুষ আছেন না কারা ওরা, একটা মানুষ মানুষকে এইভাবে মারছে, মানে মিনিমাম একটা কিছু নেই, মন বলে কিছু নেই, ইস দেখা যায় না। আমি দেখছি অনেকে এই দেশে ভারতে চলে আসতে চাইছেন, আমাদের তো অনেক জায়গাতেই তো বর্ডার রয়েছে, কাঁটাতারের বেড়া, সেই তার উল্টো দিক থেকে যাব যাব এই দেশে থাকবো না, ভারত চলে যাবো, এইসব চিৎকার আর্তনাদ আমরা দেখছি। আমিও কিছু কিছু ভিডিও করেছি। তো সেই সব ভিডিও যখন করা হচ্ছে, যখন ওখানকার অত্যাচারের ভিডিও করা হচ্ছে, এখান থেকে কেউ কেউ বলছেন fake video, fake video, fake video. আবার এখানকার প্রশাসনও বলেছে যে ওখান থেকে সব ভুলভাল খবর ছাড়া হচ্ছে, উস্কানি দেওয়া হচ্ছে। আরে উস্কানি দেওয়া হচ্ছে, এমনি এমনি এই মানুষগুলো রাস্তাতে নেমে পড়লেন। এখনো বিশ্বাস হচ্ছে না যে হ্যাঁ ওখানে সংখ্যালঘুদের ওপরে অত্যাচার হচ্ছে, হিন্দুদের ওপরে ওখানে অত্যাচার হচ্ছে, ওখানে মন্দির ভাঙচুর হচ্ছে, এখনো আপনাদের বিশ্বাস হচ্ছে না? এত মানুষ রাস্তায় নামছেন এমনি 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 এমনি। আর এটা গল্প বলে উড়িয়ে দেওয়ার ব্যাপার আছে? আর এটা মানে সত্য না, এসব ফেক, এসব বলে আর উড়িয়ে দেওয়ার কোনো জায়গা রয়েছে যেখানে পরিষ্কার প্রতিবাদ কর্মসূচি পালন হচ্ছে? দেখা যাচ্ছে ওখানকার মানুষরা তারা প্রকাশ্যে বলছেন যে গত পাঁচ তারিখ থেকে আমাদের উপরে নির্যাতনের কোনো শেষ নেই, লুটপাট, মারধর, ভাঙচুর এইসব হচ্ছে। এই ভিডিও সামনে আসার পরেও আমি জানি না যারা বলছিলেন তারা এখন কি বলবেন, কতটা দোষারোপ করবেন আমাদেরকে মিথ্যা খবর, মিথ্যা খবর, মিথ্যা খবর বলে। আজকে আমরা যদি এইখান থেকে এইভাবে প্রকাশ না করতাম, আমার তো মনে হয় না যারা এই প্রতিবাদ কর্মসূচি পালন করছেন তারা এটাও করতে পারতেন বলে। কারণ আমরা আমরা কি চাইছি, অ্যালার্ট করছি। আমরা এইসব তুলে ধরার মাধ্যমে আমরা বাংলাদেশের সরকারেরও দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের নজরে আসছে, আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন না। আর ওখানকার মনে হচ্ছে, ওখানকার মিডিয়া মনে হচ্ছে এইসব খবর করো না, করেও না। সুতরাং এখান থেকে আমাদেরকে বাইরে থেকে করতে হচ্ছে, সেটা নজরে আসছে। কোথাও কোথাও অস্বস্তির হয়তো অস্বস্তির মনে হচ্ছে তাদের কাছে, কিন্তু আমরা একটু ধাক্কা মারার চেষ্টা করছি যে দেখুন বিষয়টা কি হচ্ছে। তো যখন এইসব করছি ওনাদের মধ্যে একটা সাহস জাগছে প্রতিবাদ করার, তো সেই জায়গা থেকে ওনারা রাস্তাতে রাস্তাতে নামছেন। তো প্রশ্ন হচ্ছে যে এখান থেকে আমরা গল্প বলছি আর ওখান থেকে ওনারা রাস্তায় নেমে পড়ছেন, এটা হয় কখনো যদি বাস্তব ভিত্তি না থাকে? তার মানে ওখানে এইভাবে নির্যাতন হয়েছে। আমাদের পার্লামেন্টে দাঁড়িয়েও বলেছেন, কেন্দ্রের তরফ থেকে বলা হয়েছিল। আপনারা জানেন গতকালকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, শুভেচ্ছা জানিয়ে আমি সেটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও করেছি, দেখে নেবেন। ফলে ওখানে যে সংখ্যালঘুদের উপরে যে নির্যাতন যে হয়, হচ্ছে, হয়ে চলেছে, আজকের এই ক্ষোভ বিক্ষোভ যে কর্মসূচি, এটা একেবারে মানে তৎ মানে দলিল, এটা এটা দলিল, জীবন্ত দলিল বলা যায়। যারা যারা বিশ্বাস করছিলেন না তাদের জন্য এটা হচ্ছে একটা জীবন্ত দলিল। দেখুন ওখানে কি হয়েছে। আজকে ওখানকার মানুষ রাস্তাতে নামতে বাধ্য হয়েছেন এবং তারা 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 রাস্তা অবরুদ্ধ করে বিক্ষোভ দেখাচ্ছেন। দেখুন দর্শক, বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।